কিডনি তো ভাই মানুষ শখ করে বিক্রি করতে চায় না। আমি আমার আম্মার ওষুধের খরচা চালাইতে পারতাছি না, আমি আমার আম্মারে খাবার দিতে পারতাছি না। আমার নিজের একটা ছোট চায়ের দোকান ছিল, সেইটাও আমি টাকার অভাবে চালাইতে পারতাছি না। এই ছাত্র আন্দোলনের মাঝখানে যখন সরকার কারফিউ দিছে তখন আমার এই দোকানটা বন্ধ হয়ে গেছে। আমি দোকানটা করছি ধার দেনা কইরা। আমার বাড়ির পাশে যে আপারা ছিল, ভাবিরা ছিল, খালারা ছিল, সবাই আমারে পঞ্চাশ একশো টাকা কইরা দিয়ে আমারে ধার করাইছে। কিন্তু এই আন্দোলনে আমার সেই দোকানটাও বন্ধ হয়ে গেছে। আমি এখন একদম অসহায় অবস্থায় আছি, খায়া না খায়া আমার দিন যাইতেছে। মানুষ আমারে কেউ নিজেকে ঘরে থেকে চাইলে না হাফ কেজি চাল দেওয়া যায়, এই চাল দিয়ে আমি কতক্ষণ ভাত রান্না করে খাইতে পারি? মারে খাবার দিতে পারি না। আমার আম্মায় কয় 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 মানুষ কি মরার আগে এরকম খায়া না খায়া দিন কাটায়? আমি কি বলবো বলেন? না পারতে আমি কিডনি বিক্রির সিদ্ধান্ত নিছি। আমার ভাই আছে, ও ব্যবসায় যখন লস খাইছে তখন ও তিন চার মাস আগে আমাদের ছাইরা চইলা গেছে। তখন আমি আমি চিন্তা করছি যে আমি কি করব। শেষ পথ ছিল আমার কাছে আত্মহত্যা করা, কিন্তু আমি আত্মহত্যা না কইরা আমি লড়াই করার চেষ্টা করছি, আমি চায়ের দোকান দেওয়ার চেষ্টা করছি। কিন্তু আমার চায়ের দোকানটাও আমি সিলিন্ডার গ্যাস দিয়ে চালাইতে পারি না দেখা কেরোসিন গ্যাস দিয়ে চালাইতে গেলে আমার পোষায় না, আরও আমার চালানের টাকা থেকে কমে। এখন দেশবাসী যদি আমার একটু সাহায্য দেয় তাহলে আমার অনেক সুবিধা হয়। আমি দাঁড়ে দুয়ারে এইভাবে হাত পাততে চাই না। অনেকে আমারে বলে আপনি সবার থেকে দশ টাকা দশ টাকা করে চাইলেই হয়, কিন্তু এইভাবে কয়দিনে আমি টাকা জমা করবো? আমি ঘরে খামু কয়দিনে, আর আমি দোকান করব কয়দিনে? দয়া করে একটু আপনারা সবাই সাহায্য করেন, দেশে থেকে প্রবাস থেকে। আমার এইটাই এখন চাওয়া। আমি অনেক কষ্টে বলছি কথাটা যে কিডনি বিক্রি করব। কেউ কিডনি সজ্ঞানে বিক্রি করতে চায় না। আমার আম্মার রোগ ধরা পড়ছে আজকে থেকে আরও সাত বছর আগে, কিন্তু বর্তমান সময়ে আমি ওই কাগজটা বাসায় যখন এই সমস্যা হয়েছে ওই কাগজটা আমি হারায় ফেলছি, কিন্তু উনি এখনও প্রতিদিন ওই ওষুধ ছাড়া চলে না। আজকে দশ পনেরো দিন যাবৎ ওনার কোনো ওষুধ নাই। এখন আমি এই ওষুধ ছাড়াই ওনারে রাখছি, ওনার ইনহেলার ছাড়া ওষুধ ছাড়া চলে না। আপনারা যদি দেখতে ইচ্ছা হয় আমার মায়ের বাসায় যায় দেখে আসবেন, আমার মার গায়ে শুধু হাড় আর চামড়া আছে, আর কিছু নাই। মানুষ নিজের মারে নিয়ে অন্তত মিথ্যা কথা বলে না। আমি ঠিকানা দিয়া দিব, আপনারা ঠিকানা অনুযায়ী চলে যায়েন। আমি মোবাইল নাম্বার দিয়া দিব, আপনারা মোবাইল নাম্বারে ফোন দিয়েন, আমি নিজে বাসায় নিয়ে যাবো। আপনারা আমার মারে দেখলে বুঝতে পারবেন। আমি দেখছি অনেকে অনেক বিপদের সময় যখন এইসব নিউজে আসে অনেক ইউটিউবাররা দৌড়ায় যায়, কিন্তু এখন আমার এই অসময়ে আমি কেউ একটু পাশে পাইতাছি না। আমি এক আপার কাছে যাই বলছি, আপা আমার ভিডিওটা একটু করেন। উনি বলছে কি কয়, তোমার চেহারা তো রানু মণ্ডলের সাথে মিলে, তোমার ভিডিও করলে আমগো ভিডিও মানুষ দেখবো না।
এই কারণে আমার ভিডিও করে নাই। আমার বাসা নারায়ণগঞ্জ ভুইগড়। আপনারা যে এই ফোন নাম্বারে দেওয়া দিব আমি ওইখানে আপনারা কল দিয়া যায়েন, আমি নিজে নিয়ে যাব। আমার আম্মা শ্বাসকষ্টের রুগী, উনি রান্নাঘরে যাইতে পারে না, ওনার মানে পেটের ভিতর পানি বলকাইতে থাকে, এটা লাঞ্চে পানির সমস্যা। আর উনি যেই ওষুধগুলা খায়, ওষুধগুলোর নাম শুনলে বুঝতে পারবেন, বড় ফার্মেসি ছাড়া পাওয়া যায় না। ডেফলাকোট টোয়েন্টি ফোর, এই একটা ওষুধ এক পিসের দামই পঁয়ত্রিশ টাকা। মন্টিন টেন, তারপর আপনার নেক্সাম মাপস খাইতে হয়, নেক্সাম মাপস বিশ, তা ডোকোপা, এই ডোকোপা দুইশো, ওই ওষুধটাও বর্তমানে ছয় থেকে সাত টাকা। আপনারা এই ওষুধের নামগুলো ফার্মেসিতে গিয়া বললে বুঝতে পারবেন এই রুগী যেন তেন রুগী না। আমার আম্মা এই ওষুধগুলা খাইয়েই বাইচা থাকে, সাথে ওনার ইনহেলারেরও দরকার হয়। এখন এই ওষুধ ছাড়া উনি অনেক কষ্টে আছে। আপনারা সবাই একটু দেশ বিদেশ থেকে একটু সাহায্য করেন, আমার আল্লাহর হস্তে একটু সাহায্য করেন।